পাটের উৎপাদন কম থাকায় ব্যারাকপুর শিল্পাঞ্চলে বন্ধ হচ্ছে একের পর এক jute mill. Jagaddal J J I jute মিলের পর এবার বন্ধ হলো অ্যালায়েন্স জুট মিল। শনিবার সকাল থেকেই মিলের গেটে সাসপেনশন অফ ওয়ার্কের নোটিশ ঝোলায় মিল কর্তৃপক্ষ, যার জেরে কর্মহীন হলেন প্রায় তিন হাজার শ্রমিক। মিল বন্ধ হওয়ায় মাথায় হাত শ্রমিকদের। তবে শিল্পাঞ্চলের একের পর এক জুট মিল বন্ধ হওয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, মাঠের উৎপাদন খানিকটা কম আছে যা ঠিক, তবে আচমকা মিল বন্ধ করে দেওয়ার মতো ঘটনা ঘটার কথা নেই। আমি স্থানীয় বস্ত্রমন্ত্রীকে বিষয়টি আগেও জানিয়েছি, আবার জানাবো, যাতে শ্রমিকেরা ছন্ন ছাড়া হয়ে যায়, সেই জন্যই মিলগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে।
আমরাও তো জানি না, আমরা তো কাজে এসেছিলাম, দেখছি কি নোটিশ মেরে দিয়েছে বন্ধ আছে।
কিসের নোটিশ? বন্ধের নোটিশ।
হ্যাঁ, কী করব আর, দেখবো অন্য জায়গায় কাজ।
কি করবেন এখন? পরপর সব জুট মিল কিসের জন্য বন্ধ হচ্ছে জানেন?
ও বলছে কি মালের দাম অনেক হয়ে গেছে, পাটের দাম, সেই জন্য বন্ধ করেছে।
পাটের দাম বেড়ে গেছে।
হুম,
কত মিল শ্রমিক কাজ করে এই মিলে?
তো কীভাবে কত মিল, কটা শিফট চলে, কত শ্রমিক কাজ করে, মজদুর কাজ করে
ওই তিন চার হাজার মজদুর কাজ করে।
কটা? এই যে কি মিল,
এটা অ্যালায়েন্স জুট মিল আছে।
কি হয়েছে? তুমি কাজ করো কোন ডিপার্টমেন্ট? আপনি কোন কি দেখছেন?
আমি স্প্রিং ডিপার্টে কাজ করি।
নোটিশে কি লেখা আছে, কি দেখলেন?
নোটিশে কী লেখা এখন তো পড়ছে না, পড়বো তাহলে করবো।
হ্যাঁ,
কালকে তো নোটিশ মেরেছে নাকি আজকে বন্ধ হবে, আর ডাইরেক্টলি বন্ধ করে দিয়েছে।
আচ্ছা,
আমি জানকারি তো দিবে তো কি কালকে বন্ধ হবে না হবে, এটা কিছু জানকারি ওয়ার্কারে দিচ্ছে না মজদুরকে।
কি কারণে মিল বন্ধ হয়েছে?
এটা বলছে পাট আছে না।
চক্রান্ত কি মিলটাকে উঠিয়ে দেওয়ার চক্রান্ত?
দেখুন, এখন ইলেকশন কমিশনকেও আপনাদের মাধ্যমে আমি বলবো, এখন এই যে ইনকোয়ারি শুরু হয়েছে, হিয়ারিং শুরু হয়েছে, ইতিমধ্যে এই হিয়ারিংকে সামনে রেখে যাতে লোক এখানে থাকে না, যারা নিজের কাজের খাতিরে এদিকে ওদিকে যেতে হয়, তার জন্যে এই মিলগুলো বন্ধ করানো হচ্ছে। পাটের অভাব আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু এরকমও অভাব নেই যাতে মিলগুলো বন্ধ করতে হয়। পাটের দাম বেড়েছে তো জিনিসের দাম বেড়েছে। আমরা কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ করিয়ে এক ধাপে চৌদ্দ হাজার টাকা পার টনে দাম বাড়ানো হয়েছে, ডিএ দেওয়ানো হয়েছে, ডিএর জন্য কম্পালসারি করা হয়েছিল। তা সত্ত্বেও এই এই ধরনের একটা চক্রান্ত চলছে। আমরা গভর্নমেন্টকেও বলছি, আমাদের যে টেক্সটাইল মিনিস্টার আছেন তাকেও আমি বলেছি কি ইমিডিয়েট একবার হস্তক্ষেপ করে এই কারখানাগুলো ইমিডিয়েট রান করা দরকার।